এই বাড়িতে এক সময় অনেক মানুষ বাস করত, এখন শুধু একজনই থাকে, আর বাকিরা কেউ চলে গেছে, কেউ মারা গেছে। আর এই যে ঘরটা 13 বছর আগে শুরু হয়েছিল, এখনও কমপ্লিট হয়নি, এখন শুধু শিউলির জামা গায়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখো এত বড় বাড়ি, এই পুরো বাড়ি জুড়ে একজনই থাকে। আমার ঠাকুরদার দাদার বাড়ি এটা। আর এই বাড়িতে ঠাকুরদার যে দাদা তার মেয়ে শুধু আছে, আর বাকিরা কি হয়েছে সেটাই তোমাদের আজকে বলবো এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna multi vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু এ বাড়িতে কালী পুজো, আর কালী পুজোটা হচ্ছে বিয়ের আগে যে কালী পুজো হয় সেই পুজো। তো এই পিসি যে এখানে কলপাম দিচ্ছে, তো এই পিসিরই বাড়ি এটা, আর উনি একাই থাকে এই বাড়িতে। আর আজকে যে কালী পুজোটা হচ্ছে এই পিসির ছেলের বিয়ের কালী পুজো। তো বিয়ের আগে যে কালী পুজো হয় না, সেই পুজোটা। তো এবার তোমরা বলবে যে এ বাড়িতে কেউ থাকে না, পিসি একাই থাকে, তাহলে তার ছেলের বিয়ে কি করে হচ্ছে আর বিয়ের কালী পুজোই কি করে হচ্ছে? তো বন্ধুরা, এর আগে যখন আমার এই পিসির ছেলে বেঁচে ছিল তখন কিন্তু তার বিয়ের সময় কালী পুজোটা হয়েছিল। আর এই পিসির ছেলের বিয়ে হয়েছিল আমার বিয়ের 1 মাস পর। তো আমার বিয়ে 13 বছর চলছে, ওরও বিয়ে 13 বছর চলছে। তো আমার বিয়ে হয়েছিল ফাল্গুনে, আর এই দাদার বিয়ে হয়েছিল বৈশাখে। আমি প্রথম কিন্তু এই দাদার বিয়েতেই আমার বাপের বাড়িতে আসি। এই বিয়েটা কিন্তু আমার জীবনে একটা স্মরণীয় ঘটনা বা স্মরণীয় মুহূর্ত বলতে পারো। তো বুঝতেই পারছো যে এই দাদা এখন আর বেঁচে নেই, তো কি হয়েছিল তার। তো এই পিসি এখন একা আছে, তো দাদা মারা গেছে ঠিক আছে, কিন্তু বৌদি কোথায়? আর আমার দাদার কিন্তু একটা মেয়েও আছে, সেই মেয়ে কিন্তু আমার মেয়ের থেকে 8 মাসের বড়। তো বিয়ে আমার পরে হলেও ওর মেয়ে কিন্তু আমার আগেই হয়েছিল, মানে আমার মেয়ের আগে হয়েছিল। তো সেই বউই কোথায় আর তার মেয়েই কোথায়, সে সমস্ত ঘটনাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমাদের ওই দাদা কিন্তু ক্যান্সারে মারা যায়। আর তোমরা তো জানোই যে ক্যান্সার এমন একটা রোগ যেটা মানে সয় সম্পত্তি বিক্রি করেও কিন্তু কিছুই করা যায় না, ওই রোগটা কিন্তু পেছন ছাড়ে না। তো আমাদের পাড়াতে প্রথম কিন্তু এই দাদারই ক্যান্সার হয়, তারপরের থেকেই কিন্তু আমার মার হলো, তারপর আরও অনেকের হয়েছে। তো এই যে আসলো এখন বাইকে করে, এটাই কিন্তু আমাদের বৌদি, মানে আমার পিসির ছেলে বউ। আর যার বাইকে করে এসেছে সে হচ্ছে তার স্বামী, আর এটা হচ্ছে তার ছেলে। তো এই ছেলেটা কিন্তু বৌদির হলেও আমাদের দাদার নয়। আমাদের দাদার যে মেয়ে আছে সে কিন্তু দুদিন আগেই চলে এসেছে, সরি দুদিন নয়, 4 দিন আগে এসেছে, পিসি গিয়ে নিয়ে এসেছে। তো আজকে পুজোর দিন, ছোট বাচ্চা তো তার জন্য ওরা আগে আসেনি। আর তাছাড়াও এই বৌদির যে এখন শাশুড়ি আছে সেই শাশুড়ি কিন্তু শয্যাশায়ী, তো তার জন্য এই যে দাদা আমাদের, তো সেই দাদা আর বৌদি আজকে এসেছে। আর ছোট বাচ্চা তার জন্য বাইকে করেই এসেছে।
তো এখনও বৌদি যখন বাড়িতে আসে না, মনেই হয় না যে তার বিয়ে হয়ে গেছে। সে কিন্তু এখনও সেই আগের মতোই মানে এ বাড়িতে যা যা করার সব কিছু করে, আর মানে বোঝাই যায় না যে ও এ বাড়ির বউ এখন আর নেই। তো যাই হোক, পিসিও এখনও তাদের সঙ্গে সম্পর্ক রেখেছে। আর যে বৌদির যে হাজবেন্ড, মানে আমাদের এখনকার যে দাদা আছে, সেও কিন্তু এ বাড়ির সঙ্গে ভালো সম্পর্ক রেখেছে। এই দাদা কিন্তু পিসিকে মা ডাকে, আর পিসিও তাকে ছেলের মতোই দেখে। তো যাই হোক, এরকম একটা সম্পর্ক বউ বিয়ে করার পর কিন্তু শাশুড়ি বউয়ের থাকে না, তো এটা দেখে খুব ভালোই লাগে। আর এই যে চেয়ারে বসে আছে, এটাই হচ্ছে আমাদের দাদার মেয়ে। আর এই যে সায়নাকে দেখছো, ওর থেকে 8 মাসের বড় ও। তো তোমাদের তো বললামই আগে। দেখতে পাচ্ছ কতটা কিউট হয়েছে না, আর খুব সুন্দর হয়েছে জানো, মুখটা না একেবারে আমাদের দাদার মতো, একদম মনে হয় যেন ওর বাবার মুখটা ওর ওপর বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এটা হচ্ছে ওদের ছোট ভাই, মানে ওর ছোট ভাই আর কি, ও আবার ওর বাবার মতোই হয়েছে। তো দুই ভাই বোনে এমনিতে খুব মিল দেখছি। তো যাই হোক, জিনিসটা একটু অন্যরকমই লাগে, কারণ পুরুষদের বিয়েটা কিন্তু আমাদের সমাজে সবাই মেনে নেয় দ্বিতীয় বিয়েটা, কিন্তু মেয়েদের দ্বিতীয় বিয়েটা এখনও অনেকেই মানতে পারে না। তো যাই হোক, আমার থেকে অনেক ছোট বৌদি, তো তারও তো একটা লাইফ আছে, তো সে এই ডিসিশনটা নিয়েছে, কারণ তার মেয়েকে নিয়ে এখানে থাকাটা তার কাছে মনে হয়েছিল যে ঠিক নয়, কারণ মেয়েকে মানুষ করা যেমন তেমন, ও নিজে থাকতে পারছিল না এখানে, যেহেতু একটা কম বয়সী বিধবা বউ, সে কিন্তু এরকম শ্বশুরবাড়িতে অনেক দেওর পাড়াপড়শি অনেক ছেলেপেলে থাকে, তো মানে যাই হোক বুঝতেই পারছো, তো এইসব নানা কারণে বাপের বাড়ি চলে যায়। তো সেখান থেকেই কিন্তু ওই দাদার সঙ্গে তার পরিচয় হয় এবং তারপর ওখান থেকেই কিন্তু তার বিয়ে হয়। তো বুঝতেই পারছো যে কেন বউ এবং তার নাতনি থাকে না এই বাড়িতে।
এই তো গেল পিসির ছেলে বউ আর নাতনি কেন বাড়িতে থাকে না, চলে গেছে, আর পিসির ছেলে কিভাবে মারা গেছে, তো সেই কাহিনী বললাম তোমাদের। এবার বলছি যে পিসির বাবা মা এবং মানে স্বামী কি করে মারা যায়। তো ওটা আরও দুঃখজনক ঘটনা। তো পিসি যখন 13 বছর বয়স তখন পিসির বিয়ে হয় এবং 13.5 বছর বয়সে কিন্তু সাপের কামড়ে পিসা মারা যায়।
আর তখন পিসি কিন্তু 2 মাসের গর্ভবতী ছিল, যার জন্য পিসা জেনে যেতে পারেনি যে তার সন্তান হবে বা সে বাবা হতে চলেছে। তো কতটা দুঃখজনক ব্যাপার, এটা যখন বড় হয়ে আমাদের এই দাদা জানতে পারলো, তখন থেকে কিন্তু একটা মনের মধ্যে কষ্ট ছিল। আর তার জন্য ও ছোট থেকে সাপ দেখতে পারতো না, আর সাপ দেখলেই মেরে ফেলতো। তো আমরা জানি যে সাপ মারলে নাকি বংশ নির্বংশ হয়ে যায়। তো চোখের সামনে দেখতেই পেলাম যে এরকম একটা
পরিবার কিভাবে ধ্বংস হয়ে গেল। আর আমাদের বংশে কিন্তু সাপ মারা একেবারেই নিষিদ্ধ। তো যাই হোক, ও তো অন্য বংশের ছিল, তবুও সাপ মারা খুবই খারাপ, এর থেকেই আমরা বুঝতে পেরেছিলাম আমাদের বাড়িতে কেউ কখনো সাপকে আঘাত করে না। তো যাই হোক, এই গেল হচ্ছে পিসার ঘটনা, যে পিসা কি করে মারা গেল। তো ওনার জীবনে প্রথম মারা যায় ওনার স্বামী, তারপরে ওনার মা, তারপর বাবা, তারপর ছেলে, আর ছেলে বউ আর নাতনি, তারপর চলে যায় বাড়ি ছেড়ে। এই হচ্ছে ওনার জীবনের করুণ কাহিনী। আর পুরো ঘটনাটা আমি আর একটা ব্লগে বলেছিলাম, তো সেই ব্লগটা অনেক দিন আগেকার, তো একটু খুঁজলে পরে পেয়ে যাবে, ওটাতে দেখলে পরে তোমরা জানতে পারবে ওনার জীবনে আর কি কি ঘটেছিল। তো চলো আমরা দেখো দুপুরবেলা রান্না বান্না এখানে হয়ে গেলে খাওয়া দাওয়া করে আবার পিসির বাড়ি চলে এসেছি। এখানে আমার কাকাতো ভাই এখন ঠাকুর বিসর্জন দিতে নিয়ে যাবে, আর যে ক্যামেরাটা করছে সে হচ্ছে এই বাড়ির ছোট মেয়ের ছেলে, মানে যে পিসির কথা তখন বলছিলাম তার ছোট বোনের ছেলে, তো আমার ভাই হয়। তো ওকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দে। তো পিকচার কোয়ালিটিটা একটু খারাপ দেখছো, কারণ যেহেতু ওর মোবাইলের, জানি না ওটা কি মোবাইল, তো আমার মোবাইলের পিকচার এটা নয়, তো একটু কষ্ট করে দেখে নিও। তো আমি এই জায়গাটা তোমাদের একটু শেয়ার করতে চাইছিলাম, কারণ রাতের বেলায় তো ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই ভিডিওটা জানো তো আমি পরে কিন্তু হোয়াটসঅ্যাপে ওর থেকে নিয়েছি। তো আমি তো মোবাইলটা আনতে ভুলে গিয়েছিলাম, আর সায়নাকে বারবার বলছিলাম যে একটু মোবাইলটা নিয়ে আয়, ভিডিও শ্যুট কর। তো আমি তো সবজি কাটছি, আমি পারছিলাম না যেতে। এবার সায়না একবারও মোবাইলটা নিয়ে এলো না, কারণ ও মোবাইল নিয়ে না বাড়িতে গিয়ে কার্টুন দেখছিল। তো পরে গিয়ে আমি ওকে একটু বকাবকি করেছি যে তোর জন্য আমি ভিডিওটা করতে পারিনি, কিন্তু তবুও আমি ওই ভাইয়ের থেকে একটু নিয়ে তোমাদের মানে এই জায়গাটুকু শেয়ার করলাম, কারণ রাতের বেলায় ভিডিওটা না করতে চেয়েছিলাম কিন্তু ভালো হয়নি, যেহেতু বাড়িতে বেশি একটা লাইটের ব্যবস্থা ছিল না তার জন্য। আর এই হচ্ছে আমাদের এই বাড়ির ছোট পিসি পুষ্প পিসি, যে পিসির কথা তখন বলছিলাম তার ছোট বোন। আর এই হচ্ছে আমাদের ডলি পিসি, যার কথা এতক্ষণ বলছিলাম। তো জানো তো একবারও না পিসির মুখটা ভালো করে তোলা হয়নি, তো আমি ভেবেছিলাম যে পরে একবার তুলে নেব, কিন্তু পরে তো আর ভিডিওই করা হলো না, কারণ রাতের বেলা যখন ভিডিও করছিলাম তখন কিন্তু মানে ভালো মুখ টুক উঠছিল না। আর ভাইকে যে বলেছিলাম ভিডিও করতে, সেও এমনভাবে ভিডিও করেছে কারো মুখেই ভালোভাবে দেখা যাচ্ছে না। তো যাই হোক, যতটুকু পারলাম তোমাদের দেখালাম, একটু কষ্ট করে দেখে নিও। আর একটা কথা বলে দিই, এ বাড়ির যে ঠাকুরদা তার কিন্তু এই দুই মেয়ে, কোনো ছেলে নেই, মানে এরা দুই বোন, তাদের কোনো ভাই নেই। তো আমি তো কার্তিক পুজোর একটা ব্লগে তোমাদের বলেইছিলাম যে আমাদের বাবার বাড়িতে কিন্তু একজনেরই বংশ থাকে। তো তার জন্য দেখো আমার ঠাকুরদার কিন্তু ছেলেরা আছে, কিন্তু এই ঠাকুরদার কিন্তু দুই মেয়ে, বংশ এখানেই শেষ হয়ে গেছে। তো আমি সেই ব্লগে বলেছিলাম যে আমাদের বাড়িতেই কিন্তু আমার বাবা কাকারা তিন ভাই এবং তাদেরও দুটো করে ছেলে। কিন্তু এটা কি করে সম্ভব?
যেখানে একজনের বংশ থাকে সেখানে আমার ঠাকুরদার তিন ছেলে এবং তাদেরও দুটো করে ছেলে। তো এই বিষয়ে যদি জানতে চাও তাহলে আমার কার্তিক পুজোর একটা ব্লগ আছে, সেটা দেখে নিও, তাহলেই সব জানতে পেরে যাবে। আর এখানে দেখো অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, তার জন্য আমি রান্নাঘরে একটু চলে এলাম ভিডিও করতে। আর পুজোর এখানে কিছু ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু সেগুলো এখন আর গ্যালারিতে খুঁজে পাচ্ছি না। জানি না কিছুদিন থেকে আমার সাথে কেন এরকমটা হচ্ছে, প্রায়ই আমি ভিডিও শ্যুট করছি কিন্তু পরে আর খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমি রান্নাঘরে তোমাদের দেখিয়ে দিলাম যে রান্নাবান্না কমপ্লিট, এখন আমরা খিচুড়ি খাবো, কিন্তু পুজো এখনো হয়নি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা।